শত বছরে বাকি ভাগে নুরাগম ভুয়া তালুকে হত্যা করা হয়েছে হত্যা করা হয়েছে সাব্বির আহমেদকে হত্যা করা হয়েছে ইমাদুলকে হত্যা করা হয়েছে আজাদকে হত্যা করা হয়েছে সজীবকে হত্যা করা হয়েছে অসংখ্য ছাত্র জনতাকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয় জন নয় জন নেতা কর্মীকে হত্যা করা হয়েছে রক্তের সাগর পার হয়ে আজকে এই খুনি সরকারের পদনের মধ্য দিয়ে 17 বছর আন্দোলন সংগ্রামে ইহাসানী চৌধুরী আলম ফিরো অসংক্রামশের জীবন রক্ত অর্দ্ধ দিয়ে সর্বশেষে বৈষম্য বিরোধী ছাত্র জনতার অবকাশে খুলনা বিশ্ববিদ্যালয়ে উদ্ভূত তাদের মূল্যবান জীবনের মধ্য দিয়ে আজকের গণতান্ত্রিক বাংলাদেশ আমরা পেয়েছি প্রিয় বন্ধুরা আমাদের এই প্রাথমিক বিজয় আমাদের চূড়ান্ত বিজয় কিন্তু এখন আসেনি যতক্ষণ পর্যন্ত না একটি সুষ্ঠু আবাদ নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা ফিরে আসবে ততক্ষণ পর্যন্ত রাজপথে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী দিনের রাষ্ট্রনায়ক শহীদ রাষ্ট্রপতি জয়রবাদ

প্রিয় বন্ধুরা আমাদের এখন করণীয় কি আমরা সরকারের কাছে প্রথমে চাই একটি নির্বাচনী লজ্জা অবিলম্বে ঘোষণা করে দ্রুততম সময়ের মধ্যে সংস্কার করে সাড়ে চার কোটি তরুণ প্রজন্ম গত সতেরো বছর তারা ভোট দিতে পারে নাই তাদের ভোটের অধিকার কেড়ে নেওয়া হয়েছে এগারো কোটি মানুষের ভোটের অধিকার কেড়ে নেওয়া হয়েছে আমরা এই সরকারকে প্রধান থেকে সহযোগিতা করে আসছি ডাক্তার ইংলিশের সরকার বিশ্ববিখ্যাত আমাদের প্রান্তীয় সরকার সারা বিশ্বে সমাদৃত নোবেল লড়িয়ে তাকে আমরা আমাদের দল ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রধান থেকে সহযোগিতা করে আসছি এই সরকার কাছে আমাদের প্রত্যাশা এই সরকার ব্যর্থ হলে বাংলাদেশ ব্যর্থ হবে জনগণ ব্যর্থ হবে আমাদের বিজয় রাখ হবে আমরা এই সরকারের কাছে অনুরোধ করছি সামনে রমজান অবিলম্বে সিন্ডিকেট ব্যবসায়ীকে ফেলকে ঘুরিয়ে দিয়ে দ্রব্য মূল্য জনগণের ক্রয় সীমানার মধ্যে আনুন জনগণের ভোগান্তি কমান এদেশের সাড়ে কোটি মানুষ ক্ষুধা দারিদ্রতাকে নিয়ে বসবাস করছে তাদের অন্ন নাই বস্ত্র নাই বাসস্থান নাই গত সতেরো বছর এই শাসক দল দেশের অর্থনীতি লোপ করে নিয়ে গেছে পিঙ্গশক কোডই কোডই টাকা বাজার করেছে বংশের রক্ত শোষণ করেছে এই অবস্থা থেকে আইসির হল উপস্থিতি জনরা বহুতে ঝুঁহেছে আমরা আহ্বান করব এই সরকারকে জনগণের জানমালের নিরাপত্তা দিতে হবে আমাদের নেতা করবে ঐক্যবদ্ধ হয়ে জনগণের পাশে আপনাদের থাকতে হবে আমাদের দলবদ্ধ চালবেন দৃঢ় কণ্ঠে ঘোষণা করেছেন জনগণের পক্ষে থাকতে হবে জনগণের কল্যারে কাজ করতে হবে মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে হবে জাতি নেতা নির্বিশেষে নেতাকর্মীকে ঐক্যবদ্ধ করা হবে কাজ করে জনগণের সমত্ব দিয়ে রাষ্ট্রের খবরায় যেতে হবে প্রিয় বন্ধু আমাদের страныর সবচেয়ে বড় চ্যালেঞ্জ বাংলাদেশকে গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় ফেলে আনতে হবে জনগণের সমত্ব দিয়ে আগামী সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আমরা বাম গণতন্ত্রকে প্রতিষ্ঠা করব মানুষের অধিকার প্রতিষ্ঠা করব ভোটের অধিকারকে প্রতিষ্ঠা করব স্বপ্ন প্রতিষ্ঠা করব ন্যায় বিচার প্রতিষ্ঠা করব অর্থনৈতিক সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করে তারা আমাদের নেতৃত্বে গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলব সেই রাষ্ট্রপতি জয় রহমান দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শের বাংলাদেশ আমরা গড়ে তুলব মুক্তিযুদ্ধে যা শহীদ হয়েছে গত সতেরো বছরের যারা জীবন দিয়েছে এবং ছাত্র জনতা যারা জীবন দিয়েছে তাদের রক্তের ঋণ আমরা শোধ করবো দেশে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা ফিরে আনে মানুষের অধিকার প্রতিষ্ঠা করে গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়ে ন্যায় বিচার প্রতিষ্ঠা করে সভ্য প্রতিষ্ঠা করে মানুষের মত প্রকাশের অধিকার নাগরিক অধিকার ফিরে দিয়ে একটি বৈষম্য মুক্ত একটি শোষণ মুক্ত ন্যায় বিচার বাংলাদেশ আমরা করে তুলবো সেই আসবে সবাই চক্রবাধে নেতৃত্বে ঐক্যবদ্ধ শপথ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই জাতীয়তাবাদী দল জিনবাদ সহিচ্ছা তারা